আবারও রেশনের চাল খবরের শিরোনামে চলে এলো। অনেকেই ভাবছেন হয়তো এটা আবার কি, কিভাবে খবরের শিরোনামে রেশনের চাল আসতে পারে? হ্যাঁ, আপনাদের বলে রাখি, আমরা যে খবর আমরা দেখাচ্ছি সেই খবর রেশনের চাল সংক্রান্ত খবর। যে রেশনের চাল সাধারণ মানুষকে রেশন থেকে বন্টন করে দেওয়ার কথা, সেই রেশনের চাল এবার নাকি পাচার হচ্ছে ট্রাক ও ট্রাক্টর বোঝাই করে কোনো এক অজ্ঞাত স্থানে। আর এই ঘটনার ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের উপকণ্ঠে ধনকোল কৃষি ফার্ম চত্বরে নামহীন গোডাউন থেকে হাজার হাজার বস্তা রেশনের চাল যখন ট্রাক ও ট্রাক্টর বোঝাই করে যাচ্ছিল কোনো এক অজ্ঞাত স্থানে, তখনকার ছবি ধরা পড়ল। আর সেই নিয়ে এবার সরব হলেন কালিয়াগঞ্জের বিজেপির কাউন্সিলর গৌরাঙ্গ দাস। তিনি সরাসরি প্রশ্ন করে দিলেন, এই চাল এইভাবে পাচার হয়ে যাচ্ছে কোথায়? এর পিছনে যথেষ্ট সন্দেহ লুকিয়ে রয়েছে। জাতীয় খাদ্য সুরক্ষা মিশনের রেশনের দোকানের মাধ্যমে বিনামূল্যে যে চাল গরিব মানুষদের মধ্যে বন্টন হওয়ার কথা, সেই চাল পাচার করা হচ্ছে না তো? এমনটাই সন্দেহ প্রকাশ করলেন বিজেপি কাউন্সিলর। বিজেপি কাউন্সিলর আরও সন্দেহ প্রকাশ করে বলেন, যে চাল কৃষি ফার্ম চত্বর থেকে ট্রাক ও ট্রাক্টর বোঝাই করে যাচ্ছে তার প্রকৃত মালিক কে এবং এই চাল কোথায় যাচ্ছে সেটা নিয়ে জেলা শাসকের উচ্চ পর্যায়ে তদন্ত করা উচিত।
কবে উদ্বোধন হলো, কোন রকম বোর্ড নেই, কার গোডাউন, কে চালাচ্ছে, কোথায় গাড়ি ঢুকতেছে, এত গাড়ি ঢুকতেছে, মাল লোড হচ্ছে, মাল ওখান থেকে কোথায় চলে যাচ্ছে, তার কোনো ঠিক ঠিকানা নেই।
দাদা, দুর্নীতি রয়েছে।
দেখুন, অবশ্যই। এবং কিছুদিন আগে আমার কিছুদিন আগে এই এখানে একটা নিউজ বেরিয়েছে এবং কিছুদিন আগে আমাদের নজরে আসে, সোর্স মারফত আমাদের কাছে একটা বিয়ে আসে, তো সেখানেও দেখা যাচ্ছে যে রেশনের মাল রাস্তার মধ্যে আনলোড হয়ে অন্য গাড়িতে লোড হয়ে চলে যাচ্ছে। তাহলে যে মান সরকার গরিব অসহায় মানুষদের জন্য যে জাতীয় সুরক্ষা মিশনের মাধ্যমে যে মাল রেশন আসছে, যে চাল আসছে, আটা আসছে, সেগুলো অন্য গাড়িতে লোড হয়ে কোথায় চলে যাচ্ছে, তার কেন হচ্ছে? তারপরে আবার আজকে আজকে যেটা দেখতে পেলাম যে আজকে ওখানে একটা গোডাউন, সেই গোডাউন কেউ জানে না। আমার তো মনে হয় কালিয়াগঞ্জের প্রচুর লোক যারা ব্যক্তিত্ব এবং যারা রয়েছে তারাও মনে বলতে, আমি নিজে জানি, আমি এত দৌড়াদৌড়িকে আমি নিজে পর্যন্ত জানি না। তো হঠাৎ করে আমি দেখছি ওখানে গোডাউনের ভিতরে এত বস্তা যে সরকারি বস্তা মজুত রয়েছে, সেখানে চাল রয়েছে, তো সেগুলা অন্য এক এক গাড়ি ঢুকছে, গাড়ি সেই অনুযায়ী সেই গাড়িতে কোনো স্টিকার নেই। যে যদি সরকারি কোনো মাল অন্য জায়গায় যাবে সেখানে তার স্টিকার থাকবে, ইয়ে থাকবে, কিন্তু সেটাও নেই। তাহলে কার কোথায় যাচ্ছে এই সরকারি সমস্ত কিছু বিষয়? এটা নিয়ে মানুষ সত্যিকারের, আমি পর্যন্ত এই বিষয় নিয়ে আতঙ্কে রয়েছি যে বিষয়টা কি হচ্ছে, তাহলে কি সাধারণ মানুষের সাথে লুট হচ্ছে না এই মালটা কোথায় যাচ্ছে? তো সেই বিষয় নিয়ে আমাদের এখানকার জেলা শাসক আমাদের ডিএম সাহেবকে আমি এইটুকু অনুরোধ করব এবং আপনার কাছে এইটুকু আমার অভিযোগ যে এই বিষয়টা কি সেটা সাধারণ মানুষ এই বিষয়টা জানতে চাই, এই বিষয়টা প্রকাশ করা হোক, যেই সব ডিপার্টমেন্টের দায়িত্বে থাকুক এইটা করা হোক এবং এই বিষয় নিয়ে কি আছে সেটা আমরা জানতে চাই। আগামী ডেটে এই বিষয় নিয়ে আমরা অবশ্যই আমরা ফুড ইন্সপেক্টর যারা রয়েছে তাদের কাছেও আমরা দেখা করে বিষয়টা জানার চেষ্টা করব।
উল্লেখ্য, কালিয়াগঞ্জের কৃষি ফার্ম চত্বরে অবস্থিত নামহীন গোডাউনে এই রেশনের চাল মজুদ থাকার ঘটনা প্রকাশ্যে এনে বিজেপির কাউন্সিলর গৌরাঙ্গ দাস আরও বলেন, এই বিপুল পরিমাণ চালের মালিক কে? কৃষি ফার্মের জমির উপর এই গোডাউন অবশ্যই সরকারি, তবে গোডাউনে কোন দপ্তর সেখানে যে গোডাউনের মধ্যে চাল রাখলো তার কোনো সাইনবোর্ড সেখানে নেই। তাই ধোঁয়াশা তৈরি হয়েছে নামহীন গোডাউনে মজুদ এই বিপুল পরিমাণ চাল নিয়ে। তিনি বলেন, জেলা শাসক তদন্ত করে দেখুক গোডাউনের চাল মজুত করছে কে, সেই চাল কোথায় যাচ্ছে। এদিকে বিজেপির কাউন্সিলর এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কৃষি ফার্মের গোডাউনে গিয়ে খোঁজ খবর করলে খাদ্য দপ্তরের চতুর্থ শ্রেণীর এক কর্মী পরিচয়ে এক ব্যক্তি সামনে আসেন। এই প্রতিবেদকের পরিচয় যাচাই করার পর নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, কালিয়াগঞ্জ কৃষি ফার্ম চত্বরে এই গোডাউন খাদ্য দপ্তরের। গোডাউনে কোনো সাইনবোর্ড নেই কেন, সেই প্রশ্নের উত্তর তার জানা নেই। এ ব্যাপারে জেলা খাদ্য দপ্তরে কথা বলার পরামর্শ দেন গোডাউনে উপস্থিত চতুর্থ শ্রেণীর এই কর্মী। কালিয়াগঞ্জ শহরের উপকণ্ঠে ধনকোল কৃষি ফার্ম চত্বরে নামহীন গোডাউনে মজুদ হাজার হাজার বস্তা রেশনের চাল ট্রাক ও ট্রাক্টর বোঝাই করে কোথায় যাচ্ছে? শুক্রবার এই প্রশ্ন তুললেন বিজেপি তথা পুর কাউন্সিলর গৌরাঙ্গ দাস। জাতীয় খাদ্য সুরক্ষা মিশনের রেশনের দোকানের মাধ্যমে বিনামূল্যে যে চাল গরিব মানুষদের বন্টন হওয়ার কথা, সেই চাল পাচার করা হচ্ছে না তো? এই সন্দেহ প্রকাশ করে কৃষি ফার্ম চত্বরে গোডাউনে মজুদ চালের প্রকৃত মালিককে এবং এই চাল কোথায় যাচ্ছে তা নিয়ে জেলা শাসকের উচ্চ পর্যায়ে তদন্ত করে প্রকৃত বিষয় সকলের সামনে নিয়ে আসুক, এই দাবি করছেন বিজেপির কাউন্সিলর। দাবি বিজেপি নেতা গৌরাঙ্গ দাসের। কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিতাই বৈশ্য জানান, এইভাবে কেউ গোডাউনে কৃষি ফার্মের থেকে ভাড়া নিয়ে যদি কেউ সেখানে চাল মজুত করে, সেখানে সাইনবোর্ড লাগাতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমার জানা নেই কেন সেখানে সাইনবোর্ড নেই, কারা সেখানে ভাড়া নিয়ে এই কাজ করছে, এ ব্যাপারে তদন্ত করলেই সমস্ত কিছুই প্রকাশ্যে চলে আসবে।
না, প্রথমত হচ্ছে যে আমাদের কালিয়াগঞ্জ ব্লকের যে কৃষি ফার্ম আছে কৃষি দপ্তরের, সেই কৃষি ফার্মে পুরনো পুরনো অনেকগুলো গোডাউনও আছে। তো অ্যাকচুয়ালি এটা আমার ঠিক জানা নেই যে এই গোডাউনে ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট তারা গোডাউন এই এডি অফিসের কাছ থেকে বা কৃষি দপ্তরের কাছ থেকে ভাড়া নিয়েছে কিনা। এটা দীর্ঘদিন থেকেই আমি জানি যে গোডাউন আছে, তবে এটা আমারও জানা নেই বা আমরা দেখিও নি যে এরকম কোনো ভাড়া নিয়ে ওরা চালাচ্ছে। তো যদি ভাড়া নিয়ে থাকে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট তাহলে নিতেই পারে, কিন্তু আমার মনে হয় যে কোনো ডিপার্টমেন্টই ভাড়া নোক না কেন, সরকারি যখন হিসাবে কোনো একটা গোডাউন ব্যবহার করবে সেখানে তো অবশ্যই নাম বা ফ্লেক্স বা কোন ডিপার্টমেন্ট নিয়েছে এবং তার আধিকারিক বা যারা যদি গোডাউন খোলা থাকে তাহলে নির্দিষ্ট কোনো অফিসার বা তার দপ্তরের কোনো মানুষ অবশ্যই থাকতে হবে। কারণ খাদ্য দপ্তর বা ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট যেটা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত সজাগভাবে এবং সুচতুরভাবে এই জিনিসটাকে তিনি দেখেন এবং খুব কঠোর স্ট্রিক্টলিও দেখেন যাতে কোথাও কোনো রকম গলতি না থাকে, ঠিকঠাকভাবে যাতে মানুষ ভালো চাল পায়, ঠিকঠাকভাবে বাড়িতে যেন তাদের রেশনের পরিষেবাটা পায়। তো সে জায়গা থেকে আমার মনে হয় এটা ডিপার্টমেন্ট যদি এরকম কোথাও থাকে তাহলে সেটাকে অবশ্যই দেখা দরকার।
তো এইভাবে খোলা নিয়ে যাচ্ছে, ঢাকা নাই, কিছু নাই,
হ্যাঁ, গোডাউনে ঢোকাবো, বৃষ্টি হবে তখন দেখা যাবে।
গোডাউন ঢোকাবো। তো এখানে ছিল কেন?
লোড হচ্ছিল
মানে এখানে গোডাউনে আছে
এখানে, সরকারি গোডাউনে লোড হচ্ছে, এখান থেকে এখন যাবে হচ্ছে ডিস্ট্রিবিউটারের গোডাউনে।
ডিস্ট্রিবিউটার। এই রেশনের চাল এটা কোথায় যাবে এখন?
এখানে ওই বললাম গোডাউনে, গোডাউন থেকে তারপরে ডেলিভারি হবে রেশন।
গোডাউন মানে ভান্ডারে যাবে এখন।
তবে যাই হোক না কেন, সত্যি কি এই কৃষি ফার্ম থেকে বস্তা কে বস্তা চাল পাচার হচ্ছে, এই প্রশ্ন কিন্তু এখন সকলের মধ্যে রয়েছে। প্রশাসনের এ ব্যাপারে কড়া নজর দেওয়া প্রয়োজন বলে মনে করছেন সকলে। ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।